এই এই।
আপনাকে রাজিকরণের, আপনাদের সন্তুষ্ট করণের জন্য আসছি আপনার কাছ থেকে, ফিরেও যাব আপনার কাছে। বলেন, আসছি আপনার কাছে, আবার ফিরেও যাব। দুনিয়া আসছি আপনাকে চেনার জন্য, ওই চিননের জন্যই শরীয়ত, চিননের জন্যই কোরআন, চিননের জন্যই সুন্নাহ, চিননের জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসছেন, যাতে করে আমরা আল্লাহকে চিনি। তিনি কত মহান, তিনি কত বড়, তিনি কত বড় আজমত, তিনি কত বড় রহমান। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এইটাকে মনের মধ্যে প্রতিষ্ঠিত করণের পরে যদি আপনি কোরবানি করতে পারলেন, এইটার রং কি হলো? চোখ বন্ধ করে মনকে নিয়ে বসবেন একান্তে, যে আল্লাহ আপনি টাকা পয়সা দিয়েছেন, এই ধন সম্পদ আপনার দেওয়া, আমার কামাই নয়।
জামাত কি শুরু হয়েছে? জামাত আমি মাত্র আসলাম, জামাত তো ধাপে ধাপে শুরু হয়েছে।
আমার মতন হাজারো মানুষ দুনিয়াতে আছে, কিন্তু কামাই রোজগার নেই। কামাই রোজগার টাকা পয়সা যা, এটা আপনার দেওয়া। আবার আপনাকে রাজিকরণের জন্য হযরত ইব্রাহিম যে মহাব্বতের সঙ্গে, যে আজমতের সঙ্গে নিজের সকল মহাব্বতকে জবাই করে দিয়ে প্রমাণ করতে হবে, দুনিয়ার বেশি সকল মহাব্বতকে আমি পদদলিত করলাম, আল্লাহর মহাব্বতকে আমি সকলের উচ্চে স্থাপন করলাম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। ঈদের নামাজ পড়েছেন না পড়বেন? পড়বেন। এটা কি জামাত কি চলছে না শেষ হয়েছে? হ্যাঁ, 9টায় এটা শেষ হলে আপনি বসবেন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন প্রবীণ লোক, উনি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঈদের জামাত আদায় করার জন্য এসেছেন।
এই যে অনুভূতিটা হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে যে তুমি নিজ হাতে কোরবানি, তোমার মনকে বুঝাও, তোমার মনের মধ্যে একটা পশু সত্তা বাস করে, যে পশু সত্তা অন্যকে ঘৃণা করতে শিখায়, যে পশু সত্তা অন্যকে হেয় করতে শিখায়, যে পশু সত্তা তোমাকে শরীয়ত সুন্নাত থেকে বিরত রাখতে বলে, যে পশু সত্তা তোমাকে খারাপ কাজের জন্য উৎসাহিত করে, ওই পশু সত্তা যেটাকে আমরা নফস বলি, সে নফসকে তুমি নিজের হাতে জবাই করো।
আজকে ঈদের দিন এবং কুরবানির ঈদ, পবিত্র ঈদুল আজহা। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে আমি দেখতে পাচ্ছি উনি একটি চেয়ারে বসে আছেন। এই জামাতটি শেষ হলেই উনি জামাত নামাজ পড়তে যাবেন। আমি আপনার কাছে জিজ্ঞাসা করব যে আপনি কোথা থেকে নামাজ আদায় করতে এসেছেন, কোন জায়গা থেকে, আপনার নাম পরিচয় দেন, আর এই কুরবানি ঈদ সম্বন্ধে যদি পারেন একটু বলেন আর কি।
খেয়াল করতে হবে যে আমি পশু জবাই করছি তা না, এই পশু জবাইয়ের মাধ্যমে আমি আমার ভিতরে যে পাশবিক সত্তা, যে পাশবিক সত্তা, এই পাশবিক সত্তাকে আমি নিজের হাতে জবাই করলাম।
স্বামীবাগ থেকে নামাজ পড়ার জন্য। আমার নাম আজমল হোসেন বাবু।
কি লাভ হবে?
আপনি এই কুরবানি ঈদ সম্বন্ধে কোনো অনুভূতি থাকলে একটু বলেন কুরবানি ঈদটা।
লাভ হবে যে নফসটার তিনটা হাত, একটা হইল নফসে আম্মারা, দুই নম্বর হইল নফসে লাওয়ামা,
না, এমন কিছু বলতে পারবো না।
তবে আপনি বিশ্ব মুসলিমদের ভাই বোনদের জন্য এই শান্তি বর্ষণ হোক এটা চান।
ফাইনাল হইল নফসে মুতমাইন্না। আপনি যদি এই নফসটাকে পায়ের নিচে ফেলতে পারেন, নফস মারা যায় না, এটাকে আপনি জবাই করতে করতে এটা মানে দুর্বল, তো দুর্বল হইলে বলা হয় নফসে আম্মারা আপনাকে খুব যন্ত্রণা করবে গুনাহে লিপ্ত হওয়ার।
ফিলিস্তিনের জন্য।
শুধু দর্শক, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম, এখানে একাধিক জামাত আদায় হয় এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক এখানে নামাজ হচ্ছে, জামাত শেষ হচ্ছে, আরেকটি জামাত শুরু হচ্ছে।
এইটাকে যদি আপনি মুজাহাদার মাধ্যমে এর উপরে ছুরি চালাইতে থাকেন, ছুরি চালাইতে থাকেন, ছুরি চালাইতে থাকেন, তাহলে সেটা দুর্বল হয়ে যাবে। এক সময় এটা হয়ে যাবে লাওয়ামা, আপনাকে এখন আর খুব ঝামেলা করবে না, তবে মন খারাপ করে বসে থাকবে, মন খারাপ করে বসে।
আর কিছুক্ষণ পর 9টার সময় আরেকটি জামাত হবে এবং সেই জামাতের জন্যই আমরা অপেক্ষা করছি।
আপনি কিন্তু পথ ছাড়বেন না, এরপরও আপনি আপনার মুজাহাদা মেহনত চালাইতে থাকবেন, চালাইতে থাকবেন, তাইলে এক পর্যায়ে এই নফসটা হইয়া যাবে নফসে মুতমাইন্না, বলেন না নফসে।
আমরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে এই জামাতে নামাজ আদায় করব ইনশাল্লাহ। আজকে পবিত্র ঈদুল আজহা এবং এই ঈদুল আজহা প্রত্যেকটি মুসলমানেরই মোটামুটি তাদের যে ঈদ উদযাপন আল্লাহ যেন সহি সালামতে কবুল করেন এবং সারা বিশ্বের নরনারী মুসলিম ভাই বোনদের প্রতি আমাদের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আর যখন নফসটা নফসে মুতমাইন্না হয়ে যাবে, তখনই আল্লাহ পাকের সেখান থেকে একটা আওয়াজ আপনার জন্য চলে আসবে, সেটা হলো ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
এবং সারা বিশ্বের সমস্ত মুসলমান ভাই বোনদের প্রতি আল্লাহ শান্তি বর্ষণ করুন এবং ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি শান্তি বর্ষণ করুন এবং ফিলিস্তিন স্বাধীন ঘোষণা করুন।
এই আওয়াজটা আপনার কানে চলে আসবে যদি আপনি এই মেহনত করতে থাকেন। তো এরা ইনশাআল্লাহ।
ফিলিস্তিনিদের আমরা স্বাধীনতা চাই এবং সারা বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদের প্রতি আমরা ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক, ঈদ মোবারক জানাচ্ছি।
আমাদের বুজুর্গরা বলেন এই আওয়াজটা এটা তর্জমা, এটা তর্জমাটা একটা বাঙ্গাইল্লা তর্জমা আমার কাছে আছে, আমি নিজে বুঝনের জন্য। সেটা হইল বৃদ্ধ বাবা বাড়িতে থাকে, আর ছেলে হয়তো সৌদি আরব, ইউরোপ, আমেরিকায় গেছে চাকরি করার, তো টাকা পয়সার দরকার, চাকরি তো করতেই হবে।
আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় মসজিদ বায়তুল মোকাররম থেকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিক যে কাজগুলো আমি করে যাচ্ছি তারই ধারাবাহিকতায় আজও প্রত্যেক বছরের মতো এটা প্রচার করে যাচ্ছি।
কিন্তু বাবার মন, মায়ের মন বারবার কান্দে, টেলিফোন করলে বাজান কবে আইবা, তোমারে আবার কবে দেখবো। রে ভাই ও দোস্ত বুজুর্গ, এই বৃদ্ধ বাবা মা তার সন্তানকে এতটা মহাব্বত করে না যতটা মহাব্বত আল্লাহ জাল্লা।